ওরা চাকরি খায়, আমি চাকরি দিই, তাই আমি কাউকে টাচ করছি না। কিন্তু আজকে টাচ করছি না বলে মাথাকে আমি কোনোদিন টাচ করব না, এটা আমাকে অতটা বিশ্বাস করবেন না। জীবনের সব গদ্দারদের কমরেডরা, গদ্দার বাবুরা, আমি নাম বলি না, বলতে আমার লজ্জা লাগে।
গদ্দার যদি বলেন, গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি। ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন।
শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতিকাণ্ডে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে প্রায় চাঁচাছোলা আক্রমণ করেন বিরোধী দলনেতা। সোমবার তাঁর জেলাতে দাঁড়িয়ে একই ইস্যুতে নাম না করে শুভেন্দু অধিকারীকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গদ্দার, পকেটমার, ছদ্মবেশী সাধুর মতো বাছা বাছা শব্দ প্রয়োগ করলেন। পাল্টা জবাব দিলেন বিরোধী দলনেতাও।
সবচেয়ে বড় পকেট মারি স্কুল এডুকেশনে কে করেছে? ভুলে গেছেন মেদিনীপুর পূর্বের লোক।
নিজেকে বিরাট ভাবেন, প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন।
বর্তমানে রাজ্য রাজনীতির অন্যতম বড় ইস্যু শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি। চাকরি প্রার্থীরা লাগাতার আন্দোলন চালাচ্ছেন। পার্থ চট্টোপাধ্যায় সহ তৃণমূলের একাধিক জনপ্রতিনিধি কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেফতার হয়ে জেলবন্দি। এই ইস্যুতে প্রায়ই বিরোধী দলনেতা নিশানা করেন রাজ্যের শাসক দলের শীর্ষ নেতৃত্বকে।
এ হিমশৈলের চূড়া মাত্র। টাকা বেহালাতে সুজয়কৃষ্ণ ভদ্র ওখানে ডাম্পিং হয়েছে, তারপরে পুলিশ পাহারায় সেই টাকা শিফট হয়েছে কালীঘাটে।
এদিন অধিকারীদের জেলাতে দাঁড়িয়ে এই ইস্যুতে পাল্টা আক্রমণের পথে হাঁটেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওরা চাকরি খায়, আমি চাকরি দিই, তাই আমি কাউকে টাচ করছি না। কিন্তু আজকে টাচ করছি না বলে মাথাকে আমি কোনোদিন টাচ করব না, এটা আমাকে অতটা বিশ্বাস করবেন না। জীবনে সব থেকে বেশি পেয়েছে পার্টির থেকে, যখন পার্টিতে ছিল সব থেকে বেশি খেয়েছে, যা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে সাধু সেজে বসে আছেন। এই সাধুগিরি আমরা বের করবই।
তাহলে মুখ্যমন্ত্রী স্বীকার করে নিচ্ছেন পরোক্ষভাবে চাকরি বিক্রি হয়েছে। তো যখন এরা অধিকারী পরিবারের লোকজন তার দলের মধ্যে ছিল তখন তিনি কথা বলেননি কেন?
সূত্রের খবর, এদিন সভার আগে পূর্ব মেদিনীপুরে তৃণমূল নেতাদের নিয়ে বৈঠকে পূর্ব মেদিনীপুরের দুটি লোকসভা আসনে জয়ের টার্গেট দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মাটিতে একদিন যদি ইংরেজদের আপনারা পরাস্ত করতে পারেন, তাহলে এই নির্বাচনে গদ্দারদের পরাস্ত করে বলে দেবেন গদ্দারদের কোনো ঠাঁই নেই, কোনো ঠাঁই নেই, কোনো ঠাঁই নেই।
মেদিনীপুরে তাম্রলিপ্তের মাটিতে আমাকে যত আক্রমণ করবেন তত বেশি ভোটে লোকসভা নির্বাচনে আপনি হারবেন।
শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি নিয়ে তৃণমূল বিজেপি তরজার আবহে এদিনও চাকরি প্রার্থীরা পথে নামেন। দ্রুত নিয়োগের দাবিতে সল্টলেকে এসএসসি অফিস অভিযানে নেমেছিলেন 2016-র আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা। সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনে নামতেই একপ্রস্ত ধস্তাধস্তির পরে তাদের আটক করে নিয়ে যায় পুলিশ। এদিনই 2022-এর টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা দ্রুত নিয়োগের দাবিতে শিয়ালদা থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল করেন। আশাবুল হোসেন, সুদীপ্ত আচার্য, ব্রতদীপ ভট্টাচার্য রিপোর্ট, এবিপি আনন্দ।